শুক্র ও শনিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গ্রামীণ ফোন কর্তৃপক্ষ দিয়েছে আনলিমিটেড ইন্টারনেট অফার। মানে আপনি আনলিমিটেড ইন্টারনেট, কোনো সীমা নেই, আপনি ব্যবহার করতে পারবেন সারাদিনে 12 ঘন্টায়, 2 দিন 24 ঘন্টায়। কিন্তু এই ইন্টারনেট তুলনামূলকভাবে অনেক স্লো। এখন এই ইন্টারনেট কোম্পানি অর্থাৎ গ্রামীণ ফোনের ইন্টারনেট কোম্পানিকে এটাকে স্লো করে দিয়েছে নাকি অন্য কারণ, তো সম্পূর্ণ বর্ণনা দেবো এই ভিডিওতে, আশা করি ভালো লাগবে। একটা সিম্পল বিষয় ভাবেন আপনারা, মনে করেন 100 সিমের মধ্যে 70টা সিমে এমবি থাকে না, 30টা সিমে থাকে। সেই 30টা সিম যখন নেটওয়ার্কের ইয়ে নেওয়া হয়, সাহায্য নেওয়া হয়, তখন খুব ভালো চলে। কিন্তু এখন ফ্রি দেওয়ার ফলে বাকি 70টা সিমও কিন্তু ব্যবহার শুরু হয়েছে, অর্থাৎ সব মিলে 100টা সব সিমই কিন্তু একসাথে ব্যবহার শুরু হয়েছে। অর্থাৎ আপনি ভেবে দেখেন, যেখানে 30টা জিনিস ভাগাভাগি করে নিত, এখন সেটাকে 100 জন ভাগাভাগি করে নিচ্ছে। অর্থাৎ একটা জমি সম্পত্তির মতো, মনে করেন 100 জন ছেলেমেয়ের মধ্যে 30 জন যেমন পায়, 100 জন কিন্তু তার কম পাবে। সেরকমভাবে কিছু যদি মনে করেন 100 কেজি যদি আপনি 3 কেজি 330 গ্রাম করে পান 30 জন, তাহলে 100 জনে কিন্তু আপনি পেয়ে যাবেন 1 কেজি করে, অর্থাৎ কম মানুষ যত তত লাভ। এক্ষেত্রে কী হচ্ছে, যে ফ্রি দিচ্ছে সে সকলে কিন্তু ইন্টারনেট ব্যবহারের জন্য আগ্রহী হচ্ছে এবং যে কোনো জায়গা থেকে সিম ম্যানেজ করে তারা কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ভরে ভরে কিন্তু তারা ইন্টারনেট ব্যবহার করছে, ফলে ইন্টারনেট অনেক স্লো হয়ে যাচ্ছে।
তো আশা করি বুঝতে পেরেছেন কেন ফ্রি ইন্টারনেটের গতি এত কম হয়। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।